বন্ধুরা আমার, আজকে এই কৃষক সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে মেহেরপুর জেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। জীবনের দীর্ঘ সময় মাঠে কৃষক, কলে মজুর, জোটবদ্ধ তৈরি হও, এই স্লোগানে রাজনীতি করেছি। আপনারা জানেন, গাংনী মেহেরপুর মুজিবনগরের সকল মানুষ, কামার কুমার জেলে তাঁতি কৃষক মজুর, কৃষক দলের আজকের এই সমাবেশ বাইরে হওয়ার কথা ছিল, আপনারা জানেন, কিন্তু জামাত রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের একটি স্বপ্নের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা লাভ করেছে। এই সরকার ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফসল। কিন্তু আমাদের যে মূল দাবি ছিল 15 বছর, বিএনপি যে কথা বলেছিল, একটি স্বৈরাচার তৈরি হয় যখন ভোটের অধিকার মানুষের ছিনতাই হয়ে যায়। শেখ হাসিনা স্বৈরাচারে রূপান্তর হয়েছে এই কারণে মানুষের ভোটের অধিকারকে সে ছিনতাই করেছিল। তার ভাগ্যের পরিবর্তনের জন্য তার ভোটের অধিকারে সে তার প্রতিনিধি নির্বাচিত করবে, যে প্রতিনিধি কৃষকের স্বার্থে কাজ করবে, শ্রমিকের স্বার্থে কাজ করবে, নারী পুরুষ নির্বিশেষে সকলের স্বার্থে কাজ করবে। এই যে গণঅভ্যুত্থান, জুলাইয়ের বিপুল রক্তপাতের মধ্য দিয়ে হাজারো ছাত্র রক্ত জনতার রক্তে রঞ্জিত একটি সরকার আজ এসছে, এটা ঠিক। তবে আমি মনে করি গণতন্ত্রের সংগ্রাম শেষ হয়ে যায়নি। কেবলমাত্র হাসিনা পালিয়েছে, গণতন্ত্রের সংগ্রাম এখনো পড়ে আছে। গণতন্ত্রের অন্যতম শর্ত ভোটের অধিকার, সেই ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা করতে আমরা ব্যর্থ হই, স্বৈরাচার পালিয়ে দিয়ে আমাদের কোনো লাভ, জনগণের কোনো অধিকার প্রতিষ্ঠা লাভ করবে না। তাই আমার মনে হচ্ছে, আমার সন্দেহ হচ্ছে, দলকে এই মুহূর্তে আরো বেশি করে সংগঠিত করা দরকার। কারণ আগামী দিন অন্য কোনো দুরভিসন্ধি নিয়ে, অন্য কোনো ষড়যন্ত্রকারী শক্তি যাতে ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, সেই কারণে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এশিয়া মহাদেশের সবচেয়ে নিপীড়িত নির্যাতিত মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের যেই হারানো স্বপ্ন, যে স্বপ্নকে 15 বছর আমরা লালন করেছি, যে স্বপ্নকে লালন করতে গিয়ে আমার ভাই রক্ত দিয়েছে, যে স্বপ্নকে লালন করতে গিয়ে আমার ভাই জেল খেটেছে, যে স্বপ্নকে লালন করতে গিয়ে পুলিশের নির্যাতন আমরা শিকার হয়েছি, যে স্বপ্নকে লালন করতে গিয়ে আমার ভাই গুম হয়েছে, যে স্বপ্নকে লালন করতে গিয়ে আপনার প্রিয় নেত্রী মিথ্যা মামলায় কারাগারে ছিল। এই ভোটের অধিকার যিনি প্রতিষ্ঠা করতে চান, গ্রামে পাড়ায় মহল্লায় কৃষক দল সহ বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে আবারও নতুন ধারায় প্রস্তুত হতে হবে, নতুন ধারায় উজ্জীবিত করতে হবে। সব সময় প্রস্তুত থাকার মধ্য দিয়ে আমরা এমন একটি সাংগঠনিক শক্তি জনগণের মধ্য থেকে গড়ে তুলতে চাই, যে সাংগঠনিক শক্তির নাম হবে খেটে কৃষক, কলে মজুর, জোট বাঁধো, তৈরি হও। খেটে কৃষক, কলে মজুর, জোট বাঁধো, তৈরি হও। একথা আমরা অস্বীকার করি না। জুলাই এবং 5ই আগস্টের গণঅভ্যুত্থানের বন্ধুরা আমার, আমাদের নেতা ওসমান আলী ভাই সঠিকভাবেই বলেছেন, বারবার মানুষ ক্ষমতায় যায়, বারবার আমাদের কামনা করি এবং আমার প্রিয় নেত্রী মা, এশিয়া মহাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘজীবী করুক। তারেক রহমান জিন্দাবাদ। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।